বাবা, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি কোথাও যাব না। হানিফ গরিব হতে পারে, কিন্তু একটা সৎ মানুষ। আমি এখানে অনেক সুখে আছি।
সুখে আছিস তাই না? এই আমজাদ চৌধুরী কঠিন হলে কতটা কঠিন হতে পারে মেয়ে হয়ে তুই জানিস না। সময় হলে তুই ঠিকই দেখতে পাবি। এই গরিব, একটা কথা কান খুলে শুনে রাখ, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
নাইসা, তুমি আমার লোক মিছা কথা কইতে পারলা?
আমি কি সত্যিই তোমার জীবনটা নষ্ট করে দিলাম?
তুমি একটা মিথ্যাবাদী। তোমার মতো মায়া মানুষ যে মিথ্যা বলতে পারে আমার বিশ্বাস হয় না। তুমি আমার ধোকা দিচ্ছ।
আমি তোমারে ধোকা দিতে চাই নাই, তোমার সাথে মিথ্যা বলতে চাই নাই, কোনোদিন বলবো না। কিন্তু কি করব বলো, আমি কখনোই বড় লোক কোনো অমানুষ বিয়ে করতে চাই নাই। আমার বাবা বড় ব্যবসায়ী, ওনার সবসময় মনোযোগ ব্যবসাতেই ছিল, ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝে না। ব্যবসা লাভের জন্য মেয়ে কোথায় গেলে সুখী হবে সেটা তার মাথায় নাই। তখন আমি আর কি করি বলো?
বড় লোকের বিরাট কারবার। দেখো, আমার কপালে যা ছিল ছিল, আমি মেনে নিছি। এখন তো তোমার আব্বা চাইতেছে তুমি যাতে চলে যাও, সম্পর্ক শেষ করে যাও না, তোমার আব্বার কাছে চলে যাও।
আমাকে একটাবার বিশ্বাস করো, আমার বাবা বড় লোক হতে পারে, আমি তো বড় লোক না। কই আমার তো কিছু নাই, আমার তো শুধু তুমি আছো। আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
দেখো নাইসা, তোমার আব্বা হুমকি দিয়ে গেছে আমার জেলে ঢুকাইব। আচ্ছা, আমি যদি জেলে চলে যাই, আমার আমার ছেলে এই যে সুজনের কি হইব একবার ভাবো তো। আমি তোমার কাছে অনুরোধ করতেছি, তুমি চলে যাও। দেখো, মানুষের জীবনে তো নানান ঘটনা ঘটে, ঘটে না? এই যে তুমি আমার সাথে আসো, আমার বিয়ে করছো, মনে করো এটা একটা ঘটনা, এটা ভুলে যাও।
আমি কি চাইলেই চলে যেতে পারবো? পারবো না তো। আমি সুজনের মা, এটা আমার সংসার, আমি এই সংসার ছাড়া কেমনে যাই বলো? আমি তো জেনে শুনে বিয়ে করছি।
দেখো, তোমার আব্বা কোনোদিনও আমগো একসাথে থাকতে দিব না, যে কোনো ভাবে হোক আমগো দুজনরা আলাদা করে হয়। দেখো, আমাদের জীবনের ক্ষতি, আমার জন্য তুমি তোমার জীবনটা নষ্ট করো না।
তুমি শুধু আমাকে বিশ্বাস করো।
আমি তোমার সাথেই সংসার করতে চাই। এই যে আমি তোমার হাতটা ধরছি, আমি মরার আগ পর্যন্ত তোমার এই হাত ছাড়বো না। তোমার বিশ্বাস করো।
হানিফ, তুই আমার উপর রাগ করে আছস, আমি বুঝতে পারছি। কি করুম কয়টা ছাড়া আমার কোনো উপায় আছিল না।
কাকা, আমার কথা ভাবেন নাই ঠিক আছে, আমার পোলা সুজনের কথা কি একবার ভাবলেন না?
মনে হইব না কেন? তুই তো ভালো করে জানোস ম্যাডামকে বাড়িতে আমি কেয়ারটেকারের কাম করি। তারা যখন যে কাজের অর্ডার করবো সেটি তোমার করন লাগবো, আর যদি সেটা ঠিক মতো না করি তাহলে তোমার চাকরিটা থাকবো না। আর চাকরি না থাকলে বুড়া বয়সে আমি কি করে খামু ক? তাই সব দিক ভেবে চিন্তা চৌধুরী সাহেবের মেয়ের পরিচয়টা তোর কাছে দিই নাই। আর তারা যে তোর এইভাবে হুমকি দিব এটা আমি আন্দাজ করা পারি না রে। আমি
কাকা, আমি তো আমার জীবনের কথা চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি আমার পোলা সুজনের কথা। হের কি হইব?
তুই একটু সবুর কর, দেখি কি হয়। আচ্ছা, ওই নাইসা কি বলে?
হে তো কইছে মরণ ছাড়া কেউ আমার কাছ থেকে ওরা আলাদা করতে পারবো না।
যাই, তাহলে একদিকে শক্ত আছে। আর উনি চৌধুরী লিখি, উনি তো আর আইন আদালতের বাইরে না। একটা কথা মনে রাখিস, এই রমজান চাচা তোর সাথে আছে, কথাটা মনে রাখিস।
কিন্তু কাকা, আমার তো ভয় লাগতেছে, নাইসা যদি চৌধুরী সাহেবের কথা শুই না বলে যে আমি তারে জোর করে বিয়ে করছি তখন।
আমার মেলা বয়স হয়েছে, তবে এইটুকু বুঝছি মেয়েটা তোর সত্যি ভালোবাসছে। তুই একটু সবুর কর, আমি দেখি চৌধুরী সাহেবের কি অবস্থা।
কি করবো আমি, কিছু ভাল লাগতেছে না।
চৌধুরী সাহেব আপনি টেনশন করেন না, আমরা আছি তো, আমরা দেখতেছি। হ্যাঁ সমস্যা নেই। এই হানিফ ভাই এদিকে, চৌধুরী সাহেব তোর সাথে কথা বলবে, এদিকে। এই হানিফ, তোরে দেখলে তো একদম সহজ সরল আলা বলা মনে হয় যে কিচ্ছু বোঝো না, এই কাজটা করলি কেমনে তুই?
হানিফ, তুই কি সত্যি নাইসা মামুনি রে জাদু করে বিয়া করছস?
আচ্ছা, আপনারা আমার কথা বিশ্বাস করতেছেন না কেন? নাইসা যে চৌধুরী সাহেবের মেয়ে আমি তো জানতাম না। হ্যাঁ তো আমার কইছে হ্যাঁ গরিব, দুনিয়াতে কেউ নাই। আমি ভাবছি আমি নিজেও তো গরিব, হ্যাঁ লাগে বিয়া করছি। আমি তো নাইসারে চলে যেতে কইতেছি, হ্যাঁ না গেলে আমি কি করবো কন?
সেই ব্যবস্থা আছে।
আমার মেয়ে তোকে ছাড়বে কিভাবে? আমার মেয়ে তো তোর প্রেমে দেওয়ানা হয়ে আছে। তুই জানিস আমার কোন জায়গায় তুই হাত দিছিস? এই কলিজার মধ্যে। এই কলিজার থেকে রক্তক্ষরণ হচ্ছে। যতদিন আমার মেয়ে তোকে ছেড়ে না আসবে ততদিন এই কলিজার থেকে রক্তক্ষরণ হতে থাকবে।
চৌধুরী সাহেব, আপনি বললেন ব্যবস্থা আছে, কি ব্যবস্থা আছে বলবেন?
হানিফ আমার মেয়েকে ডিভোর্স দিবে, এইটাই হচ্ছে সমাধান।
দেখেন, এটা আমার পক্ষে সম্ভব না। আপনার মায়ে যদি আমারে ডিভোর্স দিয়ে চলে যায় আমি আপত্তি করবো না। এই জামালার মধ্যে আমি জড়াইতে চাই না।
দেখছো দেখছো তোমরা কেমন শিয়ানা? ও জানে আমার মেয়ে ওকে ডিভোর্স দেবে না, এই জন্যই কথা বলছে। এই হানিফ, তোর এই দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষটাকে কে?
কেন? এই গ্রামবাসী সবাই জানে আমার পোলা সুজন।
সুজন। সুজনকে তুই জীবিত দেখতে চাস? তাহলে আমার মেয়েকে তোর ডিভোর্স দিতে হবে। যদি তুই ডিভোর্স না দেস তাহলে একটা মার্ডার কিভাবে ট্যাকল করতে হয় সেটা কিন্তু এই চৌধুরী খুব ভালো করে জানে।
চৌধুরী সাহেব কি বলে শোন, আর যদি তুই রাজি হয়ে যাস আমি তোর কাছে যেই টাকা পাওনা আছি না সেই টাকা মাফ করে দিই। এখন চিন্তা ভাবনা কইরা তুই কি করবি ক।
হানিফ, মানে সুযোগ নষ্ট করা কিন্তু ঠিক না, মানে সময় কিন্তু বেশি নাই, তুই একটু ভাববে চিন্তা দেখ। মানে এই অফার যদি আমারে করতো আমি কিন্তু তুরুতে সাইন করে দিতাম, আর খালি মুখ দেখতাম তালাক তালাক তালাক, কাম শেষ। মানে তুই যদি রাজি হস চৌধুরী সাহেবরে বইলে আমরা একটু টাকা বাড়াই দিলাম। মানে চিন্তা কর ভাই, চিন্তা করে তারপর আমাকে জানা। হ্যাঁ চৌধুরী সাহেব চলেন,
রাস্তা তোর জন্য খোলা আছে।
মানে আমাকে জানাইস কিন্তু। হ্যাঁ আছি, টেনশন নাই, হয়ে যাবে, কাম হয়ে যাবে।
আচ্ছা সুজন কই? সুজন কি স্কুল থেকে আইছে?